এটা একটা বিপ্লব হয়েছে। আমি এটাকে সবসময় বিপ্লব বলি, যদিও অনেকে আছে এটাকে বিপ্লব বলতে চান না। In all aspects, in all essence, in all considerations, insights of political science, it's absolutely a revolution. এর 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 বাই এর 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 মতো রেভলিউশন আর হতে পারে না। একটা ফেসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, বিশেষ করে যদি গত 15 বছরের কথাই আমি বলি, সেই ফেসিবাদী ব্যবস্থায় জনগণ পিষ্ট ছিল। নাগরিকদের মধ্যে একটি গ্রুপ যারা ইনকামবেন্ট পলিটিক্যাল পার্টি অথবা গভর্নমেন্টের সমর্থক ছিল, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছে, তারা অর্থবিত্ত বিত্তের মালিক হয়েছে এবং অন্যান্য যত ধরনের সুযোগ সুবিধা আছে তারা ভোগ করছে, এবং দে are the minority. বাকি যে আপামর জনসাধারণ, রাজনৈতিক দল, প্রফেশনাল গ্রুপ, প্রাইভেট সিটিজেন্স, এমনকি সরকারি কর্মকর্তা যারা ওইভাবে আব্দুল হক ভাইয়ের কথায় বললে দালালি করে নাই সরকারের, তারা কিন্তু ভিক্টিমাইজড হয়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলি। এখানে অধ্যক্ষ সেলিম ভুইয়া ভাই আছেন, অত্যন্ত সিনিয়র লিডার, কেন্দ্রীয় নেতা, সম্মানিত মানুষ। ওনারা অনেক সাফারিং এর মধ্য দিয়ে গিয়েছেন। প্রাইভেট সিটিজেনদের মধ্যে যারা এইভাবে সরকারের ই করে নাই, অর্থাৎ কি বলবো যে সরকারকে তোষামোদ করে নাই অথবা সরকারের সামহাউ নেক নজরে ছিল না, তারাও সাফারিং এর মধ্যে দিয়ে গেছে। বিশেষ করে প্রফেশনাল গ্রুপের কথা আমরা বলতে পারি। এমন কোন প্রতিষ্ঠান ছিল না যে প্রতিষ্ঠানে এরকম ডিসক্রিমিনেশন, ডিসপ্যারিটি এটা ছিল না। তো এর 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 ফলশ্রুতি হিসেবেই একটা গণ অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে এবং তার মাধ্যমে এই ফ্যাসিবাদের পতন ঘটেছে। এখন আমাদের আসলে চাওয়া পাওয়াটা কি ছিল? আমাদের চাওয়া পাওয়াটা ছিল বা জনগণের চাওয়া পাওয়াটা ছিল যে গণ অভ্যুত্থানের বা গণবিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন করা। এবং আকাঙ্ক্ষার কতগুলি আছে যে শর্ট টাইমে সেটা পূরণ করতে হয়, আর কতগুলি আছে যেটার জন্য লং টার্ম লাগে, লং টাইম লাগে। কিন্তু সত্য কথা হচ্ছে এই যে অধ্যাপক মোহাম্মদ ইউনূস ওনার পার্সোনাল ব্যাপার নিয়ে কোনো কথা বলা সুযোগ নাই। উনি আন্তর্জাতিক মানের একজন খ্যাতিসম্পন্ন মানুষ, বা তার পার্সোনাল অনেস্টি, ইন্টিগ্রিটি নিয়ে আমরা হয়তো কথা বলতে পারি না, কিন্তু কেন জানি একটা মনে হচ্ছে যে এই সরকার যেন কোথায় একটা বাধা আছে এবং কেমন জানি মনে হচ্ছে যে একটা সিন্ডিকেট কর্তৃক যেন এই সরকার পরিচালিত হচ্ছে। অর্থাৎ জনগণের যে প্রত্যাশা ছিল, জনগণের যে চাওয়া ছিল, সেটা আমরা সম্পূর্ণরূপে কিন্তু ওইভাবে দেখতে আমরা পাই না বা দেখতে পারি না। তো প্রথম প্রথম যে যেটা জনগণ প্রত্যাশা করেছিল যে এটা একটা বিপ্লব হয়েছে, আমি এটাকে সবসময় বিপ্লব বলি, যদিও অনেকে আছে এটাকে বিপ্লব বলতে চান না। In all aspects, in all essence, in all considerations, insights of political science, it's absolutely a revolution. এর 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 মতো রেভলিউশন আর হতে পারে না। তো কাজেই এরকমের একটা রেভলিউশনের পরেই কতগুলি প্রথম দিকেই কতগুলি ড্রাস্টিক মেজার নেওয়া উচিত ছিল, যে রেভলিউশনারি অ্যাক্টিভিটিস নেওয়া উচিত ছিল। যে আজকে এখনো কেন মানুষ সন্দেহ পোষণ করে যে বিচার হবে কিনা, যারা এই অপরাধ করেছে, অন্যায় করেছে, যারা মানুষ হত্যা করেছে, আজকে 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 কি আমরা এখনো তাদেরকে এই করতে পারছি? এখনো তো পারি নাই, হয়তো আশা আছে। তারপরে এই যে যারা পালিয়ে গেল, আমরা তো অনেকে দেখছি যে তারা গ্রিপের মধ্যে ছিল, হাতের নাগালের মধ্যে ছিল, তারপরে তারা পালিয়ে গেল। সরকার ক্ষমতায় আসার পরেই তারা পালিয়ে গেল। কারা তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করলো, তারা পালিয়ে গেল কেন, সেটা কিন্তু আমরা এখনো করতে পারি নাই। যেমন তারপরে যে আরেকটা জায়গা, যে 5ই আগস্টের পরে আমরা দেখছি যে সবাই যেন যার যার স্বার্থ আদায় করার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেল, অর্থাৎ ইন্টারেস্ট, গ্রুপ ইন্টারেস্টটা মাথা চড়া দিয়ে উঠলো, যেখানে আমরা আমাদের একটা কালেকটিভ ইন্টারেস্ট, অর্থাৎ আমাদের দেশপ্রেমের জায়গা থেকে যে একটা সামষ্টিক একটা স্বার্থ, জাতীয় স্বার্থের একটা ব্যাপার ছিল, সেটা যেন রিপ্লেসড হলো ইন্ডিভিজুয়াল এন্ড গ্রুপ ইন্টারেস্ট।
হুম
প্রত্যেকেই ব্যতিব্যস্ত হয়ে গেল যে তার লোক অথবা তার স্বার্থ রক্ষা হয় এরকমের কাজকর্ম করতে গিয়ে।
হুম
এবং সেখানে কিন্তু আমার আমার মনে হয় যে সরকার এখানে খুব মানে যে এফিসিয়েন্টলি হ্যান্ডেল করতে পারছে বিষয়টা এমন না। যেমন আমি আমি কর্নেল হক ভাইয়ের সাথে একেবারে পুরোপুরি একমত, যে বিশেষ করে আমি যদি বলি যে যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদেরকে তো রিওয়ার্ড করার কথা ছিল। যে আর্মি অফিসাররা, এই যে হক ভাই যে বললেন, এটা তো মেরিট আছে, যে আর্মি অফিসাররা তাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে, এমনকি ফিজিক্যাল টর্চার পর্যন্ত করা হয়েছে, গুম করা হয়েছে এরকম অফিসারদেরকে, তার সত্য কথা বলার জন্য, বাংলাদেশের পক্ষে থাকার জন্য। এবং আপনি জানেন যে এটা শুধু বাংলাদেশের মধ্য থেকে হয় নাই, আমরা একটা প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধেও লড়াইটা হয়েছে। একটা প্রতিবেশী রাষ্ট্র এই দেশটা দখল করে নিয়েছিল, এই দেশের সবকিছু তারা নিয়ন্ত্রণ করত।
হুম
তো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা এরকমের তখন ন্যায়ের পথে, ন্যায়ের পক্ষ অবলম্বন করেছিল এবং তাদেরকে নির্যাতন করা হয়েছিল, নিপীড়ন করা হয়েছিল এবং তাদেরকে মানে তাদের চাকরিটা মানে ফায়ার করে তারপরে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তাদেরকে আপনি পুরস্কার দিবেন না, তাদেরকে আপনি যথাযথ মর্যাদা দিবেন না, এবং তাদেরকে আপনি কেন রিইনস্টেট করবেন না? তো সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হয় নাই। বরং দেখা গেছে যে অনেকে যারা ওই ফেসিবাদের দোসর ছিল বা ফেসিবাদের সাথে হাত মিলিয়ে কাজ করছে, অথবা কখনো কখনো একটু নরম ভাবে তার সাপোর্ট দিয়ে গেছে প্যাসিভ, তারা এখন এখন গুরুত্বপূর্ণ জায়গায় আছে।
জি
তারা প্রত্যেকে এখন যার যার প্রমোশন, আপগ্রেডেশন অথবা বড় বড় পদ, এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। অর্থাৎ জাস্টিসের যে জায়গা, রুল অফ ল এর যে জায়গা, সেটা আমরা সেভাবে প্রত্যক্ষ করছি না।
হুম
আপনাকে আমি বলি যে প্লেটো কিন্তু 2500 বছর আগে বলছেন যে জাস্টিস মানে হচ্ছে right man in the right place.
জি
আপনাকে খুঁজে বের করতে হবে, এইরকম একটা সরকারকে বুঝতে হবে।
হুম
একটা বিষয় হচ্ছে এই যে কোনো ভদ্রলোক, কোনো ভালো লোক, কোনো যোগ্য লোক সে লবিং করতে যায় না, সে নিজের সম্পর্কে বলতে যায় না যে আমাকে এই জায়গাটা দেন, আমি এই জায়গায় যেতে চাই, সেটা সে করে না।
জি।
কাজে তাকে খুঁজে নিতে হবে। এখন এই যারা দৌড়াদৌড়ি করতে পারে, অনেক সময় এরকম শোনা যায় যে অনেকে বলে যে অমুকে তো আসে না আমার কাছে, বা অমুকে তো ওরকমের খুব অ্যাক্টিভ না। আরে অ্যাক্টিভ কিভাবে হবে? নিজের জন্য নিজে কাজ করবে, কোনো ভদ্রলোক যোগ্য লোক করবে? আপনি ভদ্রলোককে, যোগ্য লোককে আপনি খুঁজে বের করবেন, এটা আপনার দায়িত্ব যে কাকে কোন জায়গায় দিলে সে কাজ করতে পারবে। এখন আপনি যদি যোগ্য মানুষকে বসায় রেখে তাকে না খুঁজে আপনি অযোগ্য একজন দৌড়াদৌড়ি করতেছে, তদবির করতেছে নিজেকে নিয়ে, তাকে আপনি বসাই দিলেন, তাহলে তো যেই লাউ সেই কদুই হবে। তো সেইটা কিন্তু হয় নাই।
জি।
এখন এই যে জুলাই সনদ বা জুলাই ঘোষণা, যেটা জুলাই ডিক্লারেশন, এটা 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 তো আরো আগে হওয়ার কথা ছিল, এবং এটা নিয়ে এত কথা বলা লাগবে কেন? এই নিয়ে তো ছাত্ররা তো আন্দোলন করছে, জনগণ তারা কথা বলছে। এবং আমি মনে করি এই যে জুলাই সনদ বলি বা জুলাই ঘোষণা বলি, সেটা যারা জুলাই রেভলিউশনে যারা স্টেক হোল্ডার ছিল, বিশেষ করে রাজনৈতিক দলগুলির কথা বললে বিএনপি, জামাত ইসলামী, তারপরে ইসলামী যে শক্তিগুলি ছিল, হেফাজত ইসলামী সহ অন্যান্য যে শক্তি ছিল, যারা ছিল জুলাই রেভলিউশনের পক্ষে এবং তারা ভূমিকা পালন করেছে, রাজপথে থেকেছে এবং এমনকি রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। কাজে সবার ঐকমত্যের ভিত্তিতে, অর্থাৎ কাউকে ছোট করা বা কাউকে বড় করা এটা যাতে না ঘটে। এখানে কাউকে বড় করা কাউকে ছোট করলে কিন্তু আপনি জাতীয় ঐকমত্য তৈরি হবে না এবং ন্যাশনাল ইন্টিগ্রেশন কিন্তু মজবুত করতে পারবো না।
জি। সেটি ঘটবে বলে অনেকে মনে করছে, কারণ আমরা জানি না আসলে কিভাবে, কি ধরনের আলোচনার মাধ্যমে, কি ধরনের প্রস্তুতির মাধ্যমে এই ধরনের সনদ প্রকাশের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই প্রশ্ন এখন সবচেয়ে বড় হয়ে উঠেছে। কারা তৈরি করলো, কারা এর পেছনে কাজ করেছে, কি উদ্দেশ্য নিয়ে কাজ করেছে, কি ধরনের ঘোষণা আসতে পারে, এখনো পর্যন্ত এটি আমরা কেউই আসলে অনুমানও করতে পারিনি, এখনো পর্যন্ত জানি তো নাই। কাল হয়তো জানা যাবে কি হয়েছে। আপনার কাছে আসছি পরে জনাব।